বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসছে আগামী 12ই নভেম্বর রোজ বুধবার বাদ জোহর হইতে মধ্যরাত পর্যন্ত নবাবগঞ্জ বাজার হজরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কওমি মাদ্রাসার উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলন। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, নবাবগঞ্জ বাজার, তরফপাছাইল, ধীতপুর, ঈশ্বরগঞ্জ, মোমেনশাহী। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন পীরে কামেল লেখক ও গবেষক হজরত মাওলানা খন্দকার আবুল ফজল সাহেব, মুহতামিম, মধুপুর লতিফিয়া কওমি মাদ্রাসা। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রধান বক্তা হিসেবে তাশরিফ আনিবেন আল্লামা মুফতি সিবগাতুল্লাহ নূর সাহেব বিবাড়িয়া। বয়ান রাত 11:30। বিশেষ বক্তা হিসাবে তাশরিফ আনিবেন শাইখুল হাদিস আল্লামা মুফতি ওয়ালিউল্লাহ সাহেব, রামপুরা, ঢাকা। বয়ান বাদ মাগরিব। আরও ওয়াজ ফরমাইবেন আল্লামা মুফতি সালমান ফার্সি সাহেব, ঢাকা। বয়ান রাত 9 ঘটিকা। আরও ওয়াজ ফরমাইবেন হজরত মাওলানা মুফতি ওয়ালিউল্লাহ সাহেব, শিক্ষা সচিব, তালতলা মাদ্রাসা, নান্দাইল। বয়ান বাদ এশা। এছাড়াও আরও উল্লেখযোগ্য ওলামায়ে কেরাম কুরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন। উক্ত ইসলামী মহাসম্মেলনে দলে দলে যোগদান করিয়া দুজাহানের কামিয়াবি হাসিল করুন। এসো সবাই দলে দলে হজরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কওমি মাদ্রাসার ইসলামী মহাসম্মেলনে। এসো সবাই দলে দলে আগামী 12ই নভেম্বর বুধবারের ইসলামী মহাসম্মেলনে।